যেদিন আপনাদের কিছু রান্না করতে ইচ্ছা করবে না, সেদিন আপনারা ঘরে থাকা চাল, ডিম, আলু দিয়ে এই রেসিপিটা বানাতে পারেন। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু দারুণ সুস্বাদু। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। আপনারা এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন। এটা কিন্তু গরম গরম খেতে দুর্দান্ত লাগে। এবার আমরা চলে যাচ্ছি মূল রেসিপিতে। আমরা বাড়িতে যে চালের ভাত খাই সেই চাল এখানে 2 বাটি নিয়ে নিলাম। এবার আমরা চালগুলোকে খুব ভালো করে ধুয়ে নেব। 2 থেকে 3 বার জল পাল্টে পাল্টে চালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমরা জল সমেত চালগুলোকে রেখে দেব 15 মিনিটের জন্য। এদিকে আমরা ডিমগুলোকে সিদ্ধ করে নিয়েছি। এখানে আছে 6টা সিদ্ধ করে নেওয়া ডিম। ডিমগুলোকে আমরা এইভাবে চাকুর সাহায্যে অল্প অল্প করে চিড়ে দিচ্ছি। এবার আমি এই ডিমের মধ্যে সবার প্রথমে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ আর হলুদ। এবার দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো সামান্য একটু। দিয়ে ভালো করে ডিমের সাথে এগুলোকে মাখিয়ে নেব। এবার আমরা গ্যাসে প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সর্ষের তেল। তেল আমাদের গরম হয়ে গেলে এবার আমরা ডিমগুলোকে ভেজে নেব। ডিমগুলো বেশ লাল লাল করে ভেজে নেব। ডিম আমাদের ভাজা হয়ে গেছে, এবার আমরা তেল থেকে উঠিয়ে নিচ্ছি। এবার আমরা এই তেলে আলুগুলোকে ভেজে নেব। একটা আলুকে 4 ফালি করে কেটে নিয়েছি। আলুগুলোকেও লাল লাল করে ভেজে নেব।
আলুগুলো
আমাদের খুব ভালো করে লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমরা তেল থেকে আলুগুলোকে উঠিয়ে নেব। এবার এই তেলে দিয়ে দেব ফোড়ন। দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, একটা দারচিনি, 3-4টে এলাচ। এবার আমরা ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমরা মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলোকে একটু হালকা ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু এখানে খুব সুন্দর নরম হয়ে এসছে। এবার আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। এই মশলাটাকে 2 থেকে 3 মিনিটের জন্য একটু ভেজে নেব, যাতে মশলার কোনো কাঁচা গন্ধ না বেরোয়। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। এবার আমরা মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব।
এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে এই ছোটো বাটির হাফ বাটি জল। এবার আমরা দিয়ে দেব ভেজে নেওয়া আলুগুলোকে। এইভাবে আলুর সাথে মশলাটাকে কষিয়ে নিলে পরে আলুর মধ্যে খুব ভালোভাবে মশলা ঢুকে যায়। এবার আমরা 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে রেখে দেব। 5 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিলাম আর ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব এক বাটি জল। জলের পরিমাণটা আমরা আরও 2 বাটি দিয়ে দিচ্ছি। তাহলে আমরা এর মধ্যে মোট 3 বাটি জল ব্যবহার করলাম। এবার আমরা একটু নেড়ে চেড়ে নেব। এবার আমরা এর মধ্যে চালগুলোকে দিয়ে দেব। আর অবশ্যই কিন্তু জলের পরিমাণটা আপনারা বুঝে দেবেন। এই জলেই কিন্তু আমরা চালটাকে সিদ্ধ করে নেব। আর এটা থেকেই একদম ঝরঝরে ডিম আলুর এই রেসিপিটা বানাতে হবে। এবার আমরা নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে জলের সাথে চালটাকে ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি আবারও একটু স্বাদ অনুযায়ী লবণ। এবার দিয়ে দিচ্ছি 3-4টে কাঁচা লঙ্কা, সামান্য একটু গরম মশলার গুঁড়ো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে 15 মিনিট রান্না করে নেব। 15 মিনিট পর ঢাকনাটা আমি সরিয়ে নিলাম। আমাদের এই পর্যায়ে হয়ে এসছে। আপনারা যখন এটা নাড়াচাড়া করবেন একদম আলতো হাতে নাড়াচাড়া করবেন, যাতে চালটা ভেঙে না যায়। এবার আমরা এর মধ্যে ডিমগুলোকে দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। দিয়ে 15 মিনিট আবারও ঢাকনা দিয়ে রান্না করব মিডিয়াম আঁচে। 15 মিনিট পর ঢাকনাটা আমি সরিয়ে নিলাম। আমাদের এই পর্যায়ে হয়ে এসছে। আর আপনারা দেখে বুঝতেই পারছেন এটা কত সুন্দর ঝরঝরে হবে। ভাতগুলোকে কিন্তু খুব হালকা হাতে নাড়াচাড়া করতে হবে, যাতে ভাতগুলো ভেঙে না যায়। এবার আমরা এর ওপর দিয়ে 1 চামচ মতো ঘি ছড়িয়ে দেব। দিয়ে মিডিয়াম আঁচে আবারও 10 মিনিট রেখে দেব। 10 মিনিট পর ঢাকনাটা আমি সরিয়ে নিলাম। আমাদের কিন্তু রেসিপিটা একদম কমপ্লিট। আবারও আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। পোলাও ঠিক যেমন ঝরঝরে হয়, এটাও কিন্তু ঠিক তেমনই ঝরঝরে হয়েছে। খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। আর আপনারা অবশ্যই ট্রাই করবেন, ট্রাই করতে ভুলবেন না। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।